নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে আমি যেই ব্লগটা শেয়ার করছি সেটা হলো বুদাপেস্ট ডিয়াক ফেরেন্সটেরে অবস্থিত ক্রিসমাস মার্কেট এবং বুদাপেস্ট ফ্যাশন স্ট্রিটের ক্রিসমাস স্পেশাল ডেকোরেশন নিয়ে। এখন এই শীতের সময়টা এখানে দুপুর চারটে নাগাদ একেবারে অন্ধকার হয়ে আসে, তবে এখন দুপুর সাড়ে তিনটে মতন বাজে, তাই এখনও চারদিকে বেশ খানিকটা দিনের আলো অবশিষ্ট রয়েছে। আর ডিয়াক ফেরেন্সটেরের ক্রিসমাস স্পেশাল মেলার সবথেকে বড় আকর্ষণীয় বিষয় হলো এই জায়গায় আয়োজিত বিশাল আকারের কৃত্রিম স্কেটিং রিংটি। তবে রাতের অন্ধকারে সেই আইস স্কেটিং রিঙ্কের সৌন্দর্য অনেকাংশে বেড়ে ওঠে। তাই চলুন আগে বুদাপেস্ট ফ্যাশন স্ট্রিটের ক্রিসমাস স্পেশাল লাইট ডেকোরেশনগুলি দেখে আসি। এই মেলায় আয়োজিত রিথ রিংটি ভারী সুন্দর লাগে আমাদের, তবে এর মধ্যে রাতের জন্য আলাদা করে কোনো লাইটের আয়োজন করেনি, তাই দিনের আলোতে এর ভিডিও তুলে নিলাম। আর এটি হলো বুদাপেস্ট শহরের বিখ্যাত ফ্যাশন স্ট্রিটের ক্রিসমাস স্পেশাল লাইট ডেকোরেশন, যা দেখার জন্য দেশ বিদেশের ট্যুরিস্টরাও এসে থাকেন। অপূর্ব সুন্দর কিন্তু, তাই না? এই ডেকোরেশনের মেন আকর্ষণ হলো ওপরে ঝোলানো নানা রকম আকারের লাইট ডেকোরেশনগুলি। যেমন এখানে ঝোলানো রয়েছে লাইটের তৈরি হ্যান্ডব্যাগ, বেল, ছাতা, জুতো, গিফট বক্স ইত্যাদি। আর তার থেকেও বেশি আকর্ষণীয় সুন্দর হলো ফ্যাশন স্ট্রিটের ক্রিসমাস ট্রিটি। সম্পূর্ণ ক্রিসমাস ট্রিটি মেটালের তৈরি এবং সম্পূর্ণটা জুড়ে রয়েছে লাইটের আঁকিবুকি, আর নানা রঙের আলোর খেলাতে সেই ট্রিটি হয়ে ওঠে অপূর্ব সুন্দর। আর এই রাস্তার সবথেকে জনপ্রিয় বিল্ডিং হলো এটি, যা প্রায় সারা বছরই কম বেশি সাজানো থাকে। তবে এই সময়টা সম্পূর্ণ বিল্ডিংটি যেন নানা রকম পরিবর্তনশীল রঙের খেলায় আরও অপূর্ব সুন্দর দৃশ্যে পরিণত হয়।
পেছনটা কি সুন্দর লাগছে দেখো, ঝিলঝিলা। এটা একটা হ্যান্ডব্যাগ। আমরা এখন এলাম ভরসমার্টি টেরের ক্রিসমাস মার্কেটে। আমি সবার প্রথমে এই মার্কেটটির ভিডিও শেয়ার করেছিলাম, তবে সেদিন খাবারের স্টলগুলিকে ফোকাস করে উঠতে পারিনি। এই মেলাটি ভীষণ সুন্দর সাজানো গোছানোভাবে আয়োজন করা হয়। একদিকে থাকে সব জিনিসের দোকান, আরেকদিকে থাকে সব খাবার জিনিসের দোকানগুলি। তবে আজকে আর জিনিসের দোকানের দিকে যাচ্ছি না, ভীষণ ভিড় রয়েছে সেদিকেও। এই খাবার জিনিসের দোকানটি এই মার্কেটের বিশাল আকর্ষণ বলতে পারেন। এত সুন্দর করে সাজায় প্রতিবার যে আমরা সবাই বারবার ঘুরে তাকাতে বাধ্য হই। এই সম্পূর্ণ এরিয়াটি শপিংয়ের জন্যই স্পেশালভাবে বানানো। আর এখন তো সব দোকানে ক্রিসমাস স্পেশাল জিনিস দিয়ে ভরপুর। ক্রিসমাস রিলেটেড যে এত সুন্দর সুন্দর সব জিনিস পাওয়া যায় সেটা এখানে না এলে জানতেই পারতাম না। আর আমরা এখন ফিরে এলাম ডিয়াক ফেরেন্সটেরের ক্রিসমাস মার্কেটে। এই মার্কেটটি একদম ডিয়াক ফেরেন্সটেরের মেন স্কোয়ারেই অবস্থিত। জিনিস আর খাবারের দোকানগুলি এখানেও একই, তবে দামের হেরফের একই শহরের এক এক জায়গার মার্কেটে এক এক রকম। তবে জানেন তো, আমরা সাবটাইটেল ইউজ করে হাঙ্গেরির ক্রিসমাস রিলেটেড সিনেমাগুলো দেখি, ভীষণ ভালো লাগে। যদিও ওই কারণে এই দেশের ক্রিসমাস স্পেশাল কী কী খাওয়া দাওয়া করা যায় সেগুলি কিন্তু দেখে দেখে আমরা খেয়ে নিয়েছি। বিশেষ করে অবুদায় অবস্থিত ফোর্টের ক্রিসমাস মার্কেটটিতে আমরা ট্রেডিশনাল কিছু ফুড খেয়েছিলাম পরপর দুদিন গিয়ে। যে কোনো জায়গাকে ভালোবেসে এক্সপ্লোর করবার আনন্দটাই আলাদা। এই মার্কেটেও নানা রকম candy, ginger bread, marzipan, scented candle, handmade soap, ঘর সাজানোর আরও অনেক কিছু জিনিসের দোকান বসেছে। এছাড়াও এদিককার সব মার্কেটে হাঙ্গেরির বিখ্যাত স্ট্রিট ফুড ল্যাঙ্গোস আর কুর্তোস কালাস বা চিমনি কেক এবং তা সহ Mulled wine, hot chocolate, coffee এবং চা এসবের দোকান তো থাকবেই থাকবে। তবে এবারে চলুন আমরা স্কেটিং রিংটি দেখে আসি। এতক্ষণে রাতের অন্ধকারে সেই জায়গার সম্পূর্ণ আলোকসজ্জা আরও বেশি উজ্জ্বল হয়ে উঠেছে।
ও মা, হাত ধরে ধরে ঘুরছে দেখো। ওদের পুচকুবেলা থেকে করে তো ওদের আর কোনো ভয় টয় নেই। ওই পাশটা যেতে চাচ্ছিলাম সিংহটার জন্য, ঘেমা লাগে দেখতে।
সামনের এই লাইট দিয়ে তৈরি সিংহ দুটি হলো বুদাপেস্ট লুমিনা পার্কের বিজ্ঞাপন। সে আরেক জমজমাট পার্ক আয়োজিত হয় বুদাপেস্ট মার্গারেট আইল্যান্ডে। আগের বছর সেখানে যাওয়া হয়নি, তবে এবারে যাব ভেবে রেখেছি। আর ছোট থেকে বড় সকলেই এই আইস স্কেটিং রিঙ্কের আয়োজনে কি সুন্দর মেতে উঠেছে দেখেছেন। তবে এরপরে একদিন আপনাদেরকে নিয়ে ইউরোপের সবথেকে বড় আইস স্কেটিং রিঙ্কটি দেখতে যাব। সেখানকার পারফরমেন্সগুলো সত্যি মন ছুঁয়ে যায়। তবে আজকের ভিডিওটি আমি দুদিনের ভিডিও মার্জ করে পোস্ট করছি, কারণ এই দেড় মাসে আমাদের জীবনে অ্যাক্টিভিটি ছিল দারুণ জমজমাট। তাই ক্রিসমাস পার হয়ে গেলেও আমার ক্রিসমাস রিলেটেড ভিডিওগুলি আর পোস্ট করা শেষই হচ্ছে না। ওই জন্য আমি এখন একদিন পর পর ব্লগ পোস্ট করলাম। তবুও দেখছি আরও কয়েকটা ব্লগ বাকি রয়ে গেছে পোস্ট করতে। আর আজ আমরা কিট্টুর সাথে ক্রিসমাস মার্কেট ঘুরতে যাব বলে কথা, সেটাকে কি করেই বা বাদ দেই বলুন, তাই একই সাথে দুদিনের ভিডিও পোস্ট করলাম।
Yasai marite.
আজকে কেউ গানও করছে না?
গান করছে না বলে কি তুই আমার ফটো তুললি?
হুম, দেখো আমরা মেলায় এসেছি। কই গেলি ইরাম? আমি বলছিলাম এই দেখো আমি মেলায় এসেছি, দেখি আমার বন্যায় পিছনে। এই দেখো আমরা মেলায় এসেছি।
খুব ইয়ে
মেলায় এসে কার ঘুম পায়?
সরি,
উফ, এই দেখো আমরা মেলায় এসেছি।
এটা মেলা নদী, মেলা ওদিকে।
আমরা যাচ্ছি এখন মেলায়।
ওই চিনছে, চিনতে পারছিস?
ইয়ে
চিনতে পারছিস? কি বলে? আমরা নিচে নেমে এখন সবার সাথে হাত মিলানো শুরু হয়ে গেছে। চলো, হেভি মজা আছে এখানে, তো আর কিছু ধরা বাঁধা নেই, মেলা এত আনন্দ। হ্যাঁ আজকে ওই জন্যই আরো আসার কথা। নাচো নাচো,
ডান্স বে ডান্স বে ডান্স বে।
গোল জায়গা জুড়ে নাচে দেখো।
কার দিকে ওরকম দৌড়ে ছুটছে ও?
এটা ধরে ধরে খেয়াল ওটা।
কত লাইট না মামা,
এই দেখ এই দেখ এই দেখ ট্রেন, এই দেখ ট্রেন।
ওখানে না ওখানে না, হাত দেয় না, হাত দেয় না।
যাইস না ওদিকে। কি চাই কি চাই? লাইট ওইদিকে ধরবে, চলো এইটা ধরো, এইটা
মামা ডান্স ডান্স, হাত দেয় না,
এটা ধরে না, ওইটা ধরো, ওইটা ধরো, এটাতে কিচ্ছু হয় না, এটা ধরো।
মামা ডান্স ডান্স।
ওর এইদিকে মন, বুঝছিস?
মামা এবার এরম ভাবে দৌড় দে, এরম ভাবে দৌড় দে,
সত্যি ওইভাবেই দৌড়ায়। কোথায় যাচ্ছিস? আবার উঠবি? সাবধানে।
আগের দিকেই পা দিয়ে দেয়,
হ্যাঁ অত দূর আসেও নাই, পা দিয়ে দিয়েছে। এবার নামা ওঠা খেলা হয়েছে, এবার নামা ওঠা।
উঠবে না আর,
নাচ নাচ, গোল গোল।
যা।
This Christmas.
উল্টা দিকে দৌড় দেয়, টাল খেয়ে দৌড়াচ্ছে দেখেছিস? এই হ্যাঁ, কিরকম যেন।
আজ সকালবেলা নিচের পোর্শনে কিছু নেই এরকম।
তো ক্রিস
এটা অরিজিনাল।
লাইট ধরবে না।
আমাদের একসাথে ক্রিসমাস মার্কেটে কিছু ছবি ভালো উঠেছিল, তাই ছবিগুলিও রেখে দিলাম।
কিরে, কোন দোকানটা ভালো বলতো? কোন দোকানটা ভালো? কিরে, এই দোকানে যাস না। এটা কি মেলায় এসছো? তুমি ক্রিসমাস মার্কেটে এসছো?
ভদ্র বলে কোনো বলে
বলে হালকা করে দিত। ওই দেখ, কি করছিস কি করছিস?
A Golden Bazaar. Ladies and gentlemen, the Advent Fair will be closing in six.
এখানে কি সুন্দর একটা ছবি তোলার জায়গা তৈরি করেছে। কিট্টুকে নিয়ে আমি আর রিয়াও ছবি তুলে নিয়েছি। কি সুন্দর হয়েছে ছবিটা বলুন।
একটু গল্প তো। এটা কে রে?
কে রে কে রে
কে রে এটা? পুতুল। বাবা বোঝে আবার পুতুল পুতুল।
হাই
এই কে রে দেখি মামাম টাকা সানভি
ভালো পুতুলগুলো সুন্দর। আস্তে আস্তে হাঁটো।
শোন
এই আয়।
না বাবার গাড়ি যাবে না, দুষ্টুমি করবে না।
ওই যে মার্সিডিজের এটা জি ওয়াগন না কি বলো, অনেক বড়।
কি বলছো বলতো? ও মা কি সুন্দর না।
খাবি তুই? কি খাবি তুই? ধরবি? ও মানে নিজের
এবার স্মাইল মা, স্মাইল স্মাইল, একটা স্মাইল স্মাইল, একটা তাকাও, এই যে তাকাও তাকাও, এই যে মা তাকা, একবার তাকাও মা, তাকাও
ওকে ধরিয়ে দিতে হবে এবার হাতটা।
তাকাও তাকাও।
ওইদিকে তাতাই
আবার ফটো তোলার পরে দেখে, দেখো চেক করে যে কেমন আসলো।
ভালো আসেনি তো ছবিটা, না তাকালে।
এই তো তাকাও তো, হাসো।
হাসো,
এই তো, ইয়ে এই আমার দিকে তাকা মা, এই যে এই যে
তাতার দিকে তাকাও। হা হা
এই যে এই যে এই যে এই যে হাতটা নামা,
হাতটা ঠিক করাই আছে, তুই তাতাইয়ের দিকে তাকিয়ে।
এই যে এই যে এই যে হাসি হাসি হাসি, একটা স্মাইল, হাসি হাসি।
বাবা গো, এত যুদ্ধের পরে একটা ছবিতে কিট্টু বুড়ি ভালো করে তাকিয়েছে। আর বুদাপেস্ট ফ্যাশন স্ট্রিটের মাঝে চিৎপতাং হয়ে শুয়ে পড়ে এখন আমাদের কিট্টু বুড়ি দুধু খাচ্ছেন। কি বিরাট কাণ্ড ভাবুন।
কে রে এটা কি করছে?
আড়াই
দুদু এরিয়া তাকাও,
ষাট আট হাজার পড়ি না, আমি যেটা পড়ি সেটাই তো সারা পঞ্চান্ন হাজার।
দুদু খাচ্ছে,
লং লং
দুদু খাচ্ছে, দুদু। কিরে কিরে কুচি,
ঠিক আছে, এইটার সাথে কিন্তু পোজ দিয়ে রেখেছে।
ডকি ডকি। পছন্দ? খুব পছন্দ? টাটাই।
মানে তাতাইকে ডাকছে যে এখানে তুলে দে,
ও বাবা ডাকছে আবার, এখানে আসো।
বলছে এখানে আসো,
কাঁদে আবার, সব চাই।
তাতাই ছবিটা এখানে তুলে দাও, বুঝলে? তাতাই ছবিটা এখানে তুলে দাও, বলছে এখানে আসো।
এই দেখ টাকা।
পার্সোনাল ফটোগ্রাফার, চোখ ভর্তি জল,
হুম, হাসো হাসো, চোখ ভর্তি জল। হ্যাঁ এই দেখ, উ এটা কে? এটা কে?
ভর্তি জল নাকি? ওটা কে? তোর নাম কি?
কে এটা?
ওর মেন প্রবলেম হয়েছে ওকে এখান থেকে টেনে ওখানে নিয়ে যাওয়া হয়েছে, ওই জন্য ওকে।
আর এখন রাত দশটা মতন বাজে, আমরা যে যার ঘরে ফিরে এসেছি। বুদাপেস্ট ফ্যাশন স্ট্রিটের লাইট ডেকোরেশন সহ ডিয়াক ফেরেন্স স্ট্রিটের অবস্থিত আইস স্কেটিং রিংটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে নিজের বন্ধু এবং আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।